আসসালামু আলাইকুম খালামুনিরা মামারা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার হাতটা ভেঙে গেছে। আমি বেশি দুষ্টুমি করি তো। এই তো আমার হাত ভাঙ্গা দিন যেভাবে পার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
গুলো
আম্মু বলেছে কোনো আর কোনো দিন বাংলাদেশে নেট আসবে না, তাই মোবাইল দেখা বাদ দিয়ে পড়াশোনায় মন দিয়েছি। তোমরা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবে যেন আমি ভালো মানুষ হতে পারি। আমি কিন্তু পড়াশোনায় ভালোই, শুধু পড়াশোনা করতে চাই না। আমি শুধু মোবাইল শেখ হাসিনা বাংলাদেশ থেকে নেট নিয়ে গেছে, সেজন্য মোবাইল দেখতে পারি।
জন্য না।
আম্মু বলেছে আর কোনোদিন নাকি নেট আসবে না। দেখো তো আমার লেখাগুলো কেমন হচ্ছে, তাহলে আমার কমেন্ট করে জানাবা। আমি তো এখন পড়তে পারি, আমি বড় হয়ে গেছি তো তাই পড়তে পারি, তাই তোমাদের পড়েও শোনাবো।
বলো।
A B C D E F G H I J K L O M O N O P Q R V S T U V W X I Z.
M M N S.
আমার পড়াটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। শুধু কি আমি ইংলিশ লিখতে পারি, আমি তো বাংলাও লিখতে পারি। আর এই তো বাবা আমাকে এত এত খেলনা কিনে দেয়, সেটা দিয়েই আমার খেলতে ইচ্ছে করে না, বা আম্মুর জিনিসপত্র দিয়েই খেলতে ইচ্ছে করে। আমার হাত ভেঙে গেছে তাতে কি হয়েছে, আমি তো নাচতে পারি ঠিকই লাফাই লাফাই। হাত ভাঙা সারলে তোমাদেরকে সুন্দর করে নাচ দেখাবো। এই তো কেটে যাচ্ছে আমার হাত ভাঙা দিনগুলো। তোমরা সবাই দোয়া করো আমার হাতটা যেন তাড়াতাড়ি সেরে যায়। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। পরের ভিডিওতে দেখা হবে। দাঁড়াও, আল্লাহ হাফেজ।